আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর বন্দর হাওর বাওর যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
ব্রয়লার মুরগি মোটামুটি কুমিল্লায় 132 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেটে আজকে 126 থেকে 130 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে 128 থেকে 135 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং বগুড়াতে 125 থেকে 128 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গাজীপুরে 140 থেকে 143 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহে 135 থেকে 38 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রংপুরে 120 থেকে 125 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। তো এরকম রেটে পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটু তারতম্য রেখেই কেনা বেচা হচ্ছে। আর আমাদের এই রেটের সাথে পুরো বাংলাদেশের রেটটা খুব এক্স্যাক্টলি মিলে যাবে না, কিন্তু কাছাকাছি হবে। আপনি আপনার এলাকায় কত টাকা চলতেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং বাচ্চা নিলে যোগাযোগ করবেন। আর আজকে রেডি সোনালী মুরগি চলতেছে 275 থেকে 290 টাকা পর্যন্ত এবং কিছু কিছু এলাকায় 260-70 টাকাও কেনা বেচা হচ্ছে, 55ও কেনা বেচা হচ্ছে। রেডি সোনালি তো 270-60 এরকম, রেডি কালার বারটা 240-45 এরকম এবং রেডি ব্রাউন ককটা 180 থেকে 90, অনেক কম বেশি অনেক জায়গায় কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 270 থেকে 80, লেয়ার ফুলেরটা 300 থেকে 310, যেটা ডিমের জন্য বিক্রি করা হয়। এবং রিজেক্ট লেয়ার তো বললাম 270 থেকে 80 এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে 230 টাকায়। তো বাকি পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব, সেটাও জেনে নিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন, ক্লিক করে দেন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করেন। আর ফুল সম্পূর্ণ বাজার জানতে পুরো ভিডিওটি দেখবেন।
যে কোনো রকমের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে এবং কেউ যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। আবার বলতেছি, কেউ যদি বাচ্চা নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে, শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা নিতে পারবেন। পুরো বাংলাদেশে ফুল পেমেন্টেও নিতে পারবেন, সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন। আজকে রেডি মুরগি ঢাকায় পার কেজি কেনা বেচা হচ্ছে 240 থেকে 45 টাকা, কিছু কিছু এলাকায় 50-ও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। এবং গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি 145 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং দু একটি জায়গায় আপনার 30, 35, 40 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি গাজীপুরে পার কেজি 260 থেকে 70 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং চট্টগ্রামে আজকে broiler per KG, ready broiler per KG কেনা বেচা হচ্ছে আপনার 143 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালি চট্টগ্রামে 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লার মুরগি পার কেজি 130 থেকে 40 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 250 থেকে 60 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 270 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি 142 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 200 55 থেকে 62 টাকা। এবং সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 126 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রংপুর ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 টাকার মধ্যে। এবং বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি 170 থেকে 75 টাকা এবং বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। রংপুর তো বললাম, রংপুর ব্রয়লার মুরগি পার কেজি যেটা বললাম, রংপুর থেকে কেউ দেখলে অথবা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45, সোনালী মুরগি 260। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 135 থেকে 45, সোনালী মুরগি পার কেজি 260 থেকে 70 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি আজকে নরসিংদীতে কেনা বেচা হচ্ছে 235 থেকে 45 টাকা, কিছু কিছু এলাকায় 30-ও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 130 থেকে 35 টাকা, 38 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 260 টাকার মধ্যে। ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 35 টাকা এবং সোনালী মুরগি 270 টাকা। পাবনাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 145 টাকা থেকে 35 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 টাকা থেকে 65 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 35 টাকা, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে, প্লাসও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260 টাকা। যশোরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 135 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি 140 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা। চাঁদপুর আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 50, কিছু কিছু এলাকায় 35 এবং সোনালী মুরগি 260 থেকে 65। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 130 থেকে 40 এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনীরটা তো বললাম, ব্রয়লার মুরগি পার কেজি 138 থেকে 42 এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 235 থেকে 45, সোনালী মুরগি 260 থেকে 70। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেট। দেখা হবে একটু পরে বাচ্চার বাজার দর নিয়ে। কার বাচ্চা লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে সকল রকমের বাচ্চা এবং চাইলে সরাসরি এসে বাচ্চা বাছাই করে নিতে পারবেন, মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন।